কংগ্রেস ইউডিএফ কিচ্ছু বলতে পারবে না, বলবে শুধু BJP. কংগ্রেস কিছু বললেই, মুখ খুললেই BJP বলবে তোমাদের মাপ চাওয়া উচিত, তোমাদের এই কথাটা উঠিয়ে নেওয়া উচিত, তোমাদের ভুল হয়েছে। রাহুল গান্ধীকে মাপ চাইতে বলে BJP একবার পার্লামেন্টে 13 দিন ঝগড়া করেছিল। smriti irani তার পাশের BJP এমপিরা একবার সোনিয়া গান্ধীকে মাপ চাইতে বলে, Sonia gandhi মাফি মাঙো মাফি মাঙো, Sonia gandhi মাপ চাও মাপ চাও বলে চিল্লাইছিল। সোনিয়া গান্ধীরে BJP এমপিরা পার্লামেন্টে তুমি বলছিল মাপ চাইতে বলে। পার্লামেন্টে সংসদের মধ্যে কি কেউ কাউকে আপনি ছাড়া তুমি বলে? কিন্তু BJP তা বলেছিল সোনিয়া গান্ধীকে। এত অভদ্র নিকৃষ্ট এই BJP. Himanta Biswasarma আবার বিধানসভায় আসামে বলছিল বিরোধী এমএলএকে, আপনার এই কথাটা উঠিয়ে নেন, নইলে আপনাদের মুসলমানকে কেউ বাঁচাতে পারবে না, আমিও বাঁচাতে পারবো না, বলছিল Himanta Biswasarma. 2 বছর জেল হয়েছিল রাহুল গান্ধীর, আদালতে জেল দিয়েছিল মোদিকে চোর বলার জন্যে। রাহুল গান্ধীর এমপি সিটও চলে গেছিল, BJP কেড়ে নিয়েছিল। তখন BJP বলছিল Rahul gandhi মাপ চায় না কি জন্যে, যদি মাপ চাইতো তো জেলও হইতো না, কিচ্ছু হইতো না। Rahul gandhi কী জন্য মাপ চায় না? একটু মাপ চাইলেই জেলও হবে না, 6 বছর ইলেকশনও লড়তে পারবে না, কত বড় রেহাই হয়ে যাবে। কি জন্য মাপ চায় না? মাপ কেন চাইবে? ভুল করলেই তো মাপ চাইবে, যদি ভুলই না হয় কি জন্য মাপ চাইবে? Rahul gandhi কেন মাপ চাইবে? আর মাপ চাওয়া ছাড়াই কিন্তু জেল থেকে মুক্তি দিয়েছিল সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে, এমপি সিটও ঘুরিয়ে দিয়েছিল, BJP র মুখে থু পড়েছিল। আসলে তো BJP র মাপ চাওয়া উচিত, কিন্তু চিল্লায় কংগ্রেসকে মাপ চাও মাপ চাও বলে কথা উঠিয়ে নাও। Himanta Biswasarma বলছিল আমি মুসলিমদেরকে আপার আসামে যেতে দিব না। মুসলিম এমএলএ বলছিল আমরা যাবই। হিমন্ত যেতে দেবে না বলছিল, আমরা যেতে দেব না, কি করেন করেন গা, হিমন্ত বলছিল। কিন্তু হিমন্তর কোনো ভুল হইল না, যেতে দেবে না, আসামের মানুষ আসামে যাবে, যেতে দেবে না মুখ্যমন্ত্রী, এইটার কোনো ভুল নাই। ভুল হয় তাদের যারা বলছে আমরা যাবই, যাওয়ার অধিকার রয়েছে, আসামের যে কোনো জায়গায় যেতে পারবো, ভারতের যে কোনো জায়গায় যেতে পারবো, কিন্তু সেটা ভুল হয়েছে। হিমন্তর কোনো ভুল নাই, হিমন্ত যাই বলুক।
হিমন্ত বলছিল, মুসলিমরা যদি আপার আসামে যাওয়ার কথা বলে হিন্দুরা ধরে মারবে মুসলমানদেরকে। আর অনেক হিন্দু রয়েছে ভারতে, অল্প কয়টা মুসলমান, কাজে ঝগড়া লাগলে মুসলিমরা একদম শেষ হয়ে যাবে, বাঁচাতে পারবে না কেউ, হিমন্ত বাঁচাতে পারবে না, এমন কথা বলছিল। কি বাঁচা মরার কথা আসে এখানে? আর যদি কথার কথায় মারেই, মারতেই চায় হিন্দুরা, তাহলে কি করা উচিত হিমন্তর? মুখ্যমন্ত্রীর বোঝানো উচিত যে এই ধরনের ঝগড়া ভালো না, হিংসা ভালো না, মিলে থাকা উচিত, হিন্দুদেরকে বোঝানো উচিত মুখ্যমন্ত্রীর। কিন্তু তা না করে কথা, মুসলিমদের কথা উঠিয়ে নিতে বলছে হিমন্ত।